বসবাসকারী এক দরিদ্র মুসলিম পরিবারকে নিয়ে। গ্রামের নাম ছিল নূরপুর, যেখানে মানুষের জীবন ছিল বেশ সাধারণ, তবে তারা নিজেদের ইমানের ব্যাপারে খুব সতর্ক ছিল। একদিন গ্রামে এক বৃদ্ধ ব্যক্তি হজ থেকে ফিরে আসেন। তার নাম ছিল আবু হানিফা। তিনি অনেক বছর ধরে হজ পালনের জন্য অপেক্ষা করেছিলেন এবং তার সেই দীর্ঘ যাত্রা থেকে ফিরে এসে গ্রামের সবাইকে নতুন কিছু শিখাতে চাইছিলেন। প্রথম পর্ব, দয়া ও সহানুভূতির গল্প। আবু হানিফা সাহেব গ্রামে এসে সবার কাছে তার হজের অভিজ্ঞতা শেয়ার করলেন। একদিন তিনি গ্রামে এক দরিদ্র পরিবারের দিকে নজর দেন। ওই পরিবারটি খুব গরিব ছিল এবং তারা জীবিকা নির্বাহের জন্য অনেক কষ্টে দিনাতিপাত করছিল। পরিবারটির মধ্যে এক ছোট ছেলে, যার নাম ছিল হাসান, খুবই ইবাদতগুজার ও ধার্মিক ছিল। তবে তার অভাবের কারণে সে অনেক সময় ক্ষুধার্ত থাকত। হাসান কোনো দিন তার অভাবের কথা কাউকে বলতো না, বরং সবার জন্য প্রার্থনা করত। দ্বিতীয় পর্ব, আল্লাহর রহমত। আবু হানিফা তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে বললেন, এখন সময় এসেছে আমরা যেন আল্লাহর রহমতকে অনুভব করতে পারি। একদিন আমি এক নেক আমলের মাধ্যমে হজের তীর্থযাত্রা সম্পন্ন করি, আর আল্লাহ আমাকে অনেক রহমত দিয়ে পাঠান। আমার মতো একজন সাধারণ মানুষ আল্লাহর রহমত ও দয়া পেয়েছি, তাহলে আমাদের দায়িত্ব হলো আমাদের প্রতিবেশী, গরিব ও অসহায়দের সাহায্য করা। এই কথা শুনে হাসানের মা বাবা ভাবলেন, আল্লাহর দয়া তো সত্যিই অসীম, আমরা কিভাবে সাহায্য করতে পারি? তারা সিদ্ধান্ত নিলেন, হাসানের প্রতি সহানুভূতি ও দয়ার মাধ্যমে তারা তার ক্ষুধার্ত দিনগুলো ভুলিয়ে দিতে পারবেন। কিছুদিন পর তারা হাসানকে প্রতিদিন একটু খাবার দিতে শুরু করলেন এবং তাকে শেখালেন কিভাবে আল্লাহর নামে দান করলে আল্লাহ তার রহমত নাজিল করেন। তৃতীয় পর্ব, আল্লাহর রহমত আসলো। একদিন হাসান তার মা বাবার কাছে গিয়ে বলল, মা, আমি জানি আমাদের কাছে অনেক কিছু নেই, কিন্তু আমি আল্লাহর নামে দান করতে চাই। আমি আমার ছোট্ট পুঁজি থেকে কিছু টাকা দিতে চাই। হাসানের মা খুব অবাক হয়ে বললেন, বাচ্চা, তুমি যা বলছো তা সত্যিই অসাধারণ। আল্লাহর পথে আমাদের যা কিছু আছে তা থেকে কিছুটা হলেও দেওয়া উচিত। এরপর হাসান তার ছোট্ট পুঁজি থেকে কিছু টাকা তুলে দিয়ে আল্লাহর নামে দান করতে শুরু করল। খুব শিগগিরই গ্রামে আরেকটি ঘটনা ঘটে, যা গ্রামের সকল মানুষকে চমকে দেয়। গ্রামের ধনী ব্যক্তিরা, যারা কখনো দরিদ্রদের সাহায্য করতেন না, হাসানের দানের ব্যাপারটি জানার পর তারা নিজেদের হৃদয় পরিবর্তন করলেন এবং গ্রামের গরিবদের সাহায্য করার জন্য উদ্যোগী হলেন। শেষ পর্ব, আল্লাহর রহমতের বাস্তবতা। আবু হানিফা যখন এই ঘটনাগুলো জানলেন, তখন তিনি হাসান এবং তার পরিবারকে আল্লাহর রহমত সম্পর্কে একটি শক্তিশালী শিক্ষা দিলেন। তিনি বললেন, হে সবার প্রিয় সন্তান, আজ তোমরা যে কাজটি করেছ তা তোমাদের জীবনে সবচেয়ে বড় রহমত এনে দিয়েছে। যখন মানুষ আল্লাহর পথে কিছু দান করে, তখন আল্লাহ তার দয়া ও রহমত দিয়ে তাদের জীবনকে আলোকিত করে।
গল্পটি এখানেই শেষ হয় এবং সবাই উপলব্ধি করে যে আল্লাহর রহমত মানুষকে শান্তি ও সমৃদ্ধি দেয় এবং আমাদের দায়িত্ব হলো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করি, তাহলে আল্লাহ আমাদের আরো রহমত দেবেন। গল্পের শিক্ষা। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে দয়া, সহানুভূতি এবং আল্লাহর পথে দান করা মানুষের জীবনে সত্যিকারের শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। আল্লাহর রহমত ও দয়া সবকিছুর উপরে এবং এর মাধ্যমেই মানুষের জীবন পরিবর্তিত হতে পারে। আপনি যদি আরো বিস্তারিত গল্প চান বা কোনো নির্দিষ্ট থিমে গল্প চাইছেন।